বাছুর বারবার অসুস্থ হচ্ছে, হতে পারে আপনি ভুলভাবে বাছুর পরিষ্কার বা গোসল করাচ্ছেন। আজ দেখাবো গরুর বাছুরকে কখন, কীভাবে এবং দিনে কতবার গোসল করাতে হয়। বাছুরকে সুস্থ রাখতে হলে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি যখন গোসল করাবেন তখন আবহাওয়ার দিকে আপনার খেয়াল করতে হবে। বৃষ্টির দিন, গরমের দিন, শীতকাল ইত্যাদির দিকে খেয়াল করতে হবে। শীতকালে সাধারণত আমরা বাছুর রোদ উঠলে গোসল করাই, আদারওয়াইজ যদি কুয়াশা থাকে তাহলে আমরা গোসলটা অ্যাভয়েড করি, একদিন বা দুই দিন পর পর করাই। এবং গরমের দিনে যখন অত্যাধিক পরিমাণ গরম পড়ে তখন আমরা সকালে এবং বিকেলে দুবার বাছুরকে গোসল করাই। এবং পরিবেশ যদি গরমও না ঠান্ডাও না নর্মাল থাকে সেক্ষেত্রে আমরা বাছুরকে একবার দিনে গোসল করানো হয়। এবং বাছুর গোসল করানোর ক্ষেত্রে প্রথমে বাছুরের শরীরটাকে পানি দিয়ে ভিজিয়ে দিতে হবে যাতে করে ময়লাগুলো আলগা হয়ে যায়। তারপরে ব্রাশ দিয়ে ভালোভাবে গরুর বাছুরের গায়ে যে ময়লাগুলো থাকে সেগুলোকে তুলে দিতে হবে। এবং সর্বোপরি খেয়াল রাখতে হবে বাছুরের পায়ের দিকে, পায়ের মধ্যে অনেক ময়লা আবর্জনা থাকে, এগুলোকে আমাদের খুব ভালোভাবে ব্রাশ দিয়ে ঘষে ঘষে অথবা পানির প্রেশার দিয়ে পরিষ্কার করতে হবে যাতে করে ময়লা না থাকে। ময়লা যদি থাকে সেক্ষেত্রে মাছি, মশা ইত্যাদি বসবে, যাতে করে বাছুর অসুস্থ হয়ে যেতে পারে। তো এভাবে করে যদি আমরা বাছুরকে নিয়মিত গোসল করাই বা পরিষ্কার রাখি তাহলে আমাদের গরুর বাছুর সুস্থ এবং সবল থাকবে। এতে করে খামারির উপকার হবে, একটি লাভজনক প্রজেক্ট হিসেবে ধরতে পারবো ইত্যাদি।